ভাই কই নিয়ে আসলেন আজকে আমাদেরকে?
ভাই পর্দার সাম্রাজ্য নিয়ে আসছে, এই যে সেই পর্দার সাম্রাজ্য।
পর্দার সাম্রাজ্য, এগুলো কি বুসকা উঠবে নাকি ভাই?
বসকে উঠলে আমার মাল আমাকে দিয়ে দিবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন।
এক পর্দার মাদার হোলসেলারের কাছে চলে আসছি নাকি ভাই?
পর্দা। আরে ভাই, আমি যে মাদার হোলসেলার দেখলেই তো বোঝা যায় যে এগুলো কি। আমি কি মুখে বলতেছি, বাস্তবে কি প্রমাণ পাচ্ছেন? এগুলো কি রে ভাই, এগুলো কি, এগুলো কি?
ইসলামপুরের মাদার হোলসেলার নাকি পুরো বাংলাদেশের মাদার হোলসেলার?
সারা বাংলাদেশের মাদার হোলসেলার। কালারের উপরে পিঙ্ক কালারের কম্বিনেশনটা কিন্তু অনেক ফুটছে।
এগুলো কি সেম রেট ভাই?
এগুলো 750।
এটা আবার কই নিয়ে আসলেন ভাই?
এটা তো সে আরেক সাম্রাজ্য পর্দা, এটা আরেক সাম্রাজ্য।
এটা আরেক সাম্রাজ্য ভাই, পর্দার সাম্রাজ্য।
এই যে পর্দা, এই যে ভাই পর্দা, এই যে পর্দা আসে, এই যে পর্দা, বাড়ি সাজানোর পর্দা, বাড়ি আপনার সাজাবো আমি।
পর্দা পর্দা
এই যে পর্দা, এই যে পর্দা, এই যে
কম দামে নিতে হলে বিক্রমপুর পর্দা গ্যালারিতে আসতে হবে।
চলে আসেন বিক্রমপুর পর্দা গ্যালারি, এক নামে চিনে সারা বাংলাদেশে বিখ্যাত বিক্রমপুর পর্দা গ্যালারি। এই যে পর্দা, এই যে পর্দা, পর্দা এগুলো যেগুলো আছে না, এগুলো হচ্ছে আপনার 1450 টাকা।
ও কালেকশন আর কালেকশন, আসলে শুধু মাথা ঘুরবে। জি জি, 1400।
100% তুরস্কর কাপড় বলবে, কাপড় মেড ইন চায়না।
পর্দা ব্যবসায়ী হয়ে থাকেন বিক্রমপুর পর্দা গ্যালারিতে একবার ভিজিট করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
এই যে, এই যে, এই যে কোথায় যাবে ভাই পর্দা, কত দেখবো, আমার নিজের বিল্ডিং, নিজে ইম্পোর্ট করি।
ও শুধু পর্দা কালেকশন ভাই, আপনি যে দামে দিবেন এই দামে তো কেউ দিতে পারবে না।
এই যে ভাই আরো ভাই, এই যে সোফার কাপড়ও আছে,
আপনার থেকে কমে কি কেউ দিতে পারবে?
আশা করি তো দিতে পারবো না, কে দিবে আমার সাথে?
এটা কি সোফা কালেকশন?
এগুলো সোফার কাপড়, হ্যাঁ সোফার কাপড়।
সোফার কাপড়, সোফা কাভার, পর্দার কাপড়।
এই যে পর্দার কাপড়, এই যে পর্দার কাপড়, এই যে পর্দার কাপড়,
চিপ রেটে যদি নিতে চান অবশ্যই সজীব ভাইয়ের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
একদম চলে আসবেন আমার কাছে। যে গ্যাস আয়রন যত কিছুই হোক না কেন আয়রন নষ্ট হবে না।
গ্যাস।
কোরবানি ঈদের পরে আনা, এই কোরবানি ঈদের পরে আনা। 1250, গ্যারান্টি 50 বছর। ডিজাইনের উপর তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার।
ও সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার কাছে তো পর্দার হিউজ পরিমাণ কালেকশন আগেও দেখাইছি, আবার তো নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি। কি কি ধরনের কালেকশন দেখাবেন আজকে ভাই?
এখন যা কালেকশন আছে সব ঈদের পরে একদম নতুন ডিজাইন আপডেট। এখন পর্যন্ত মার্কেটে ততটা ছড়ায় না এই ডিজাইনগুলো, একদম নতুন ঈদের পরে কালেকশন এগুলো, ঈদের পরে আপডেট কালেকশন।
একবারে নতুন কালেকশন, ঈদের পরে আপডেট কালেকশন। তো এই পর্দা কালেকশনগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে কাস্টমার আপনার সাথে?
সরাসরি চলে আসতে হবে ইসলামপুর পুলিশ ফাঁড়ি থেকে 10 গজ আগে আলমদিনা মসজিদ আছে। আলমদিনা মসজিদের ডান পাশে আলমদিনা মসজিদের সাথে একটা গলি আছে, গলিতে ঢুকলে 23 নবরাই লেন, ইসলামপুর, বিক্রমপুর পর্দা গ্যালারি, বিক্রমপুর ভবন।
একবারে নিজস্ব ভবন,
আমাদের নিজস্ব ভবন, আমরা নিজেরা আমদানি করি, সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি।
নিজস্ব মানে আপনারা একবার নিজেরা মানে আমদানি করেন, এক্সপোর্ট করেন,
আমরা নিজেরা সারা বাংলাদেশে আমদানি করে পাইকারি হোলসেল বিক্রি করতেছি, শুধু হোলসেল।
একবার শুধু হোলসেল। যদি কেউ এক গজ দুই গজ পাঁচ গজ চায় তারা আসে সরাসরি দেখে নিতে পারবে।
যদি Magura 75 এর নাম বলে কেউ ফোন দেয়, তাহলে এক গজ কাপড় চাইলে এক গজ কাপড়ও তাকে দিব, এক গজও দিব তাকে।
জি জি, এক গজও দিয়ে থাকবেন। তো ভিউয়ার্স অবশ্যই সজীব ভাই কিন্তু আপনাদেরকে এই সুযোগটা দিয়ে থাকছে এবং পর্দার মাদার হোলসেলার যাদেরকে বলা হয় তারা হচ্ছে বিক্রমপুর পর্দা গ্যালারি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
তো ফার্স্টে আমাদেরকে কি দেখাচ্ছেন?
ফার্স্টে অনেক কিছু দেখানোর আছে, তবে একটা কথা বলবো আজকে।
জি জি বলেন ভাই।
আমার কিন্তু প্রথম দিকে একটা কথা আছে, আপনারা যারা ব্যবসা করতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে।
আপনারা ফোন দিবেন, কথা বলবেন, আমার শপে আসবেন, দেখবেন। যারা ছোটোখাটো ঢাকার বাইরে মফস্বলে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করেন, একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
মানে আপনি যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আপনার সাথে যোগাযোগ করতে বলতেছেন, যাদের পুঁজি খুবই অল্প কিন্তু মনে সৎ সাহস আছে যে না আমি ব্যবসা করতে পারবো, আমার দিয়ে ব্যবসা হবে, তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
নতুন উদ্যোক্তা যারা আছে তাদের সাথে আমি আছি। পুঁজি খুব অল্প, মনে করো 2 লাখ 2.5 লাখ টাকা নিয়ে বসে আছে। হ্যাঁ,
স্টুডেন্ট আছেন, বিদেশে অনেকেই মার খেয়ে প্রবাসী ভাইরা আছেন, যারা কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 5 পিস স্যাম্পল নেবেন, স্যাম্পল নিয়ে অর্ডার কাটবেন, এখান থেকে নিয়ে মালটা দিবেন,
100%। যারা আপনার প্রবাসী ভাইরা আছে তারা আপনারা চাইলে বাংলাদেশে যদি আসার পরে ব্যবসা করতে চান ছোটোখাটো, তাহলে মফস্বলে একটা আপনার এলাকাতে একটা দোকান দিয়েছেন, আমার কাছ থেকে 50টা স্যাম্পল কালেক্ট করেন, 50টা 20টা 10টা স্যাম্পল কালেক্ট করে ঝুলাবেন, আপনি অর্ডার নেবেন, আমাকে অর্ডার দিবেন, আমি আপনাকে বানায় কোরিয়ার করে পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে ডেলিভারি, ওখান থেকে বসে সেল করতে পারবেন।
ওখান থেকে সেল করবেন। অল্প পুঁজিতে বেশি লাভ।
একদম অল্প পুঁজিতে আপনি বিজনেসম্যান।
তো ভাই আমাদেরকে কিছু কালেকশন দেখাই দেন, কি কি নতুন কালেকশন আসছে ঈদের পরে 2024 সালের লাস্ট কালেকশন।
আজকের নতুনের মধ্যে তো অনেক আছে ভাইয়া, কোনটা দেখাবো? দামি দেখাবো না কম দামি দেখাবো?
ভাই একবারে কম দামি থেকে শুরু করেন, দামিগুলো লাস্টে দেখাবো, দামিগুলো অবশ্যই আমরা লাস্টে দেখাই দিব।
কম দামি থেকে শুরু করা যায়। কম দামির মধ্যে এই যে কম দামের মধ্যে এইটা আছে, এগুলো আছে 720 টাকা গজ, 720 টাকা গজ, একদম নতুন ডিজাইন।
720 টাকা গজ, মাত্র 720 টাকায় এই আকর্ষণীয় কালেকশন পেয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, এটা দুইটা কালার ভাইয়া, এই একটা কালার, এই একটা কালার, এগুলো 720 টাকা গজ, অ্যাশ কালার, গোল্ডেন কালার,
ও কি চমৎকার, অসাধারণ। এগুলো পর্দা যদি ঘরে লাগানো যায় এমনিতেই ঘরে একটা মানে আকর্ষণ চলে আসবে।
100%। আবার এই যে এটা আছে একটা বেগুনি কালারের উপরে, এটা আছে বেগুনি কালারের সাথে ব্লু আকাশি, খুবই স্ট্যান্ডার্ড কালার।
খুবই স্ট্যান্ডার্ড কালার, চমৎকার।
আমাদের এই পর্দাগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আমরা এগুলো গ্যাস আয়রন করে দিই। হ্যাঁ, এই যে গ্যাস আয়রন, যত কিছুই হোক না কেন আয়রন নষ্ট হবে না, একবারে হ্যামার করে দিই, একদম হ্যামার করে দিয়ে আজীবন গ্যারান্টি, আজীবন কোনোদিন আর আয়রন কিচ্ছু করতে হবে না।
গ্যাস আয়রন করে দেন, মানে একবার আয়রন করে দিলে একবারে আজীবন গ্যারান্টি, আর প্রিন্ট ইস্তারি করা লাগবে না।
এই যে এখানে অনেক ডিজাইন আছে আমাদের, এই যে এগুলো, হ্যাঁ
ও এটা তো আরো চমৎকার ভাই। ভাই এগুলো কি আপনারা নিজেরাই কি চয়েস করে আনেন নাকি?
আমি নিজে চয়েস করে আনি, আর আমরা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি।
ও মানে পর্দার এক কথায় ইসলামপুরের মাদার হোলসেলার। আর ভিডিওতে আপনারা দেখতেই
একদম ইসলামপুর বললেও তো ভাইয়া ভুল হবে, আমরা সারা বাংলাদেশে মাদার হোল,
সমগ্র বাংলাদেশের মাদার হোলসেলার। ভাইদের কাছ থেকে নিয়েও অনেকে পাইকারি সেল করে নাকি ভাই?
সমগ্র বাংলাদেশে মাদার হোল। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশ হোলসেল করে অনেকে।
ভাই এবং ভিডিওতে কিন্তু আমি দেখাই দিচ্ছি ভাইদের কাছে রোল বাই রোল, পেটি বাই পেটি কালেকশন আছে, নিচে কিন্তু হিউজ পরিমাণ।
আজকে দেখার কোনো শেষ নেই ভাইয়া, কত দেখবে। আর আমাদের তো মনে করো দেখার কোনো শেষ নেই। আজকে মনে করো একদম যেটা হোলসেল প্রাইস, ওই হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি একদম,
সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিও লাস্ট পর্যন্ত দেখে যাবেন। Magura 75 আপডেট সকল ভিডিও পাবেন বিক্রমপুর পর্দা গ্যালারি, বিক্রমপুর ভবনের।
একদম।
সবাই কিন্তু প্রতি মাসে আপডেট পেতে হলে অবশ্যই Magura 75 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Magura 75 দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এক গজ চাইলে এক গজও পাবেন।
এক গজ চাইলে এক গজ পাবেন,
তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
যে শেয়ার করবেন সে এক গজ চাইলে এক গজও পাবেন।
এক গজও পাবে।
এই যে আরো ডিজাইন, এই একটা আছে ঝুমকা ডিজাইন,
ওহ এটা তো একবার চমৎকার ভাই,
এটা একদম নতুনের ভিতরে এগুলো।
ভাই এগুলোর প্রাইস কিরকম থাকতেছে ভাই?
এটা আসছে একদম নতুন। এগুলো ভাইয়া 750 টাকা গজ।
ভাই ফোন দিলে কি আবার দাম বেড়ে যাবে নাকি?
না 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 ভাইয়া, 750 টাকা। আপনার যদি যে কেউ বলে যে দাম বেড়ে গেছে, সে ডাউনলোড করে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিতে পারবে, সমস্যা।
সজীব ভাই অনেকেই কিন্তু আমার ফোন দিয়ে বলতেছে যে ভাই অনেক 8 মাস আগের একটা ভিডিও আছে, যে ভিডিওতে সজীব ভাই অনেক কালেকশন দেখাইছে, তো ওই কালেকশনগুলো আপডেট কি কালেকশন? এগুলো কি আপডেট কালেকশন?
ওইটার চেয়ে তো অনেক আপডেট কালেকশন এখন, অনেক আপডেট কালেকশন।
এটা কি আপডেট কালেকশন? এগুলো কি বুসকা উঠবে নাকি ভাই?
বসকে উঠলে আমার মাল আমাকে দিয়ে দিবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন।
আর এই আমাদেরকে নেক্সট একটা কালেকশন দেখান।
আমি আমার দোকানের সবচেয়ে তো কম দামি যেটা 720 টাকা গজের, ওইটারও চাইলে আজীবন গ্যারান্টি দিব, কিন্তু আজীবন দিলাম না, 10 বছর গ্যারান্টি দিলাম 720 টাকার কাপড়।
জি জি,
10 বছরের মধ্যে যদি কাপড়ে ভোসকা ওঠে, রং ওঠে, টাকা ফেরত।
710 টাকার কাপড়ে টাকা ফেরত। তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখলে অভাব নেই ভাইয়া, কত দেখবে।
ভাই আপনার কাছে তো দেখার জন্য আসে ভিউয়ার্সরা এবং আমিও দেখানোর জন্য আসি।
এই যে একটা আছে জোড়া গোলাপ, জোড়া গোলাপ এটা আছে,
ও একবার মাথা নষ্ট করা পর্দা কালেকশন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন কিন্তু সজীব ভাইয়ের কাছে বিক্রমপুর পর্দা গ্যালারিতে।
এই যে এটা আছে টেমঝুড়ি পিঙ্ক কালারের উপরে, দেখছো?
চমৎকার, অসাধারণ। এগুলো কি সেম রেট ভাই?
এটা ভাইয়া অ্যাশ কালারের উপরে পিঙ্ক কালারের কম্বিনেশনটা কিন্তু অনেক ফুটছে।
এগুলো কি সেম রেট ভাই?
এগুলো 750 টাকা গজ।
750 টাকা গজ।
হ্যাঁ, 750 টাকা গজ। এটার এই একটা কালার হবে মেরুনের উপরে। যারা আপুরা ভাইয়ারা মেরুন কালার চায় তারা এইগুলো দেখতে পারে।
চমৎকার।
আমাদের এইখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা আছে মুকুটের উপরে।
ভাই অনেকে বলে যে তুর্কিশ, চায়না, বিভিন্ন দেশের সব সব চাইনিজ, একবারে চায়না পর্দার গোডাউন,
ভাই সব চাইনিজ, আমার কাছে এক কথা, সব চাইনিজ, সব 100% চাইনিজ। খালি আমি বাংলাদেশি, আমি মেড ইন বাংলাদেশ, বাকি সব চায়না, সব চায়না, সব চায়না, খালি আমি বাংলাদেশি।
সব চায়না। আপনার আশেপাশে যা আছে সব চায়না। ও দেখেন কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, তারা যদি একবার বিক্রমপুর পর্দা গ্যালারির ভিডিওতে ঢোকে তো না দেখে বেরোতে পারবে না, কারণ একটা থেকে আর একটা চমৎকার।
এই আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিও দেখবেন ফার্স্ট অ্যান্ড লাস্ট, পুরো ভিডিও না দেখলে আমাদের ভিডিওর কোনো মজাই পাবেন না।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু টাইম দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে পর্দা ব্যবসা কিভাবে করবেন, কোনগুলো নিয়ে ব্যবসা করতে হবে সজীব ভাই কিন্তু পুরো ভিডিওতে এগুলো বলে দিবে।
আপনারা যারা নতুন নতুন ব্যবসায়িক উদ্যোক্তা আছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, আমি কোনো রাগ করবো না। আমাকে যে কোনো সময় ফোন দিতে পারবেন।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, লাস্টে 34 নাম্বার নাকি ভাই?
হ্যাঁ, যদি কেউ বাসার জন্য চায় যে আমার বাসার জন্য লাগবে, যদি Magura 75 বলে পরিচয় দেয়, অবশ্যই আমি তাকে বাসার জন্য দিব।
তো ভাই নেক্সটে কি দেখাচ্ছেন?
এই একটা আছে পাহাড়ি গোলাপ,
ও এটা তো আরো চমৎকার ভাই।
এটা আছে একটা
ও
কাটা গোলাপ,
কাটা গোলাম,
কাটা গোলাপ। এগুলা কিন্তু ভাই আমাদের দেশে একদম সামনে থেকে পুরাটা রাউন্ড করা, ক্রিস আয়রন করা, হ্যামার আয়রন যেটাকে বলি আমরা, ওই আয়রনটা করে রাখি।
চমৎকার,
হ্যাঁ, প্রত্যেকটা মাল। এই যে এটা আছে বাঁশঝাড়,
মাশাল্লাহ, অসাধারণ,
বাঁশঝাড় ডিজাইন, এই একটা ডিজাইন, এটা একটা কালার হবে।
চমৎকার, বিউটিফুল।
তারপরে এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে, এটা আছে মুকুটের উপরে।
এগুলো কিন্তু আপুদের এবং ভাইয়াদের একবারে পছন্দের কালার ভাই সবগুলো,
এগুলো একদম নতুন কালেকশন ভাই, ঈদের পরে আনা, এগুলো ঈদের পরের সপ্তাহে মাল আনা, কোরবানি ঈদের পরে আনা, এই কোরবানি ঈদের পরে আনা।
মানে কুরবানি ঈদের পরে আনা।
মানে 2024-এর একবারে লেটেস্ট কালেকশন, কুরবানি ঈদের পরের কালেকশন,
2024 একদম কোরবানি ঈদের পরে আনা এগুলা, এগুলা সব। এই যে এগুলো আছে শার্টিং এর উপরে, অনেকে লেদার শার্টিং চায় না, লেদার শার্টিং এর উপরে এই যে এটা, এগুলো 3D leather শার্টিং একদম সবগুলা।
শার্টিং এর উপরে। ও, সবগুলো প্রোডাক্টই গ্যাস আয়রন করা নাকি ভাই?
এটা হচ্ছে 3D leather শার্টিং। হ্যাঁ, এই যে এগুলো আয়রন কিন্তু কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না।
চমৎকার। ওই দেখেন দেখেন ভাই, এই পাশে একটু সরান তো, কি দেখতে পাইলাম ওই পাশে ভাই?
এই পাশে তো ভাইয়া এই যে গোডাউন,
এই যে দেখেন, একটু পরে কিন্তু এগুলোও দেখাই দিব। দেখেন যে গোডাউন মাল কিন্তু রোল বাই রোলে সাজানো রয়েছে,
এই যে এখানে আরো ডিজাইন আছে, এই একটা আছে 3D পাতা,
3D পাতা, চমৎকার।
3D পাতা।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটার একটা, এই একটা ডিজাইন আছে অ্যাশ কালারের উপরে মুকুট, এগুলো হচ্ছে রাজকীয় মুকুট বলা হয় ভাইয়া।
এটা তো আরো চমৎকার ভাই।
এটার এই একটা কালার হবে, হ্যাঁ একদম কোটি টাকার ঘর সাজানো যাবে হাজার হাজার টাকায়।
কোটি টাকার ঘর সাজবে মাত্র 1000 টাকায় নাকি ভাই?
এই যে একটা আছে পাহাড়ি গোলাপ, একদম পাহাড়ি গোলাপ ভাইয়া, মানে এটা কি বলবো, এটা মুড়ির চেয়ে তো বেশি বিক্রি হয় আমার, সুপার ডুপার হিট, একদম পুরা হিট।
চমৎকার। পাহাড়ি গোলাপ, একবারে হিট কালেকশন।
এই যে একটা হিট, নামানোর সাথে সাথে মনে করেন থাপায় ধরতেছে, মনে হইতেছে যে মিষ্টি রাখছি মাছি বসতেছে, এমন পরিমাণের পার্টি ধরতেছে এই ডিজাইনগুলো আমার খুব ধরতেছে।
ও তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
এটা এই একটা আছে অ্যাশ, একটা আছে গোল্ডেন, এটার পরে এই যে এই একটা আছে পাতা ডিজাইন। এই পাতা ডিজাইনটা দেখো ভাইয়া, সেই সামনের দিকে এই ডিজাইনটা, এগুলো কিন্তু ভাইয়া বুক সাইড ইউজেবল, দুই সাইডে দুই কালার।
পাতা ডিজাইন। ভাই এই ডিজাইনটা তো খুবই চলে ভাই, বোথ সাইজ is all.
হ্যাঁ, বুক সাইড ইউজেবল, এটা দুই সাইডে দুই কালার।
চমৎকার। এটা 6 মাস, এটা 6 মাস, বছর শেষ।
এটা 6 মাস, ওইটা 6 মাস, বছর শেষ, এক ধোয়াতেই বছর শেষ।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাবো, দেখানোর তো ভাই শেষ নাই রে ভাই, আর কত দেখাবো, এই কালেকশনে তো শেষ।
ভাই আপনার কাছে যে কালেকশন আছে, যদি 2 ঘন্টা ধরে একটা ভিডিও করি তাও প্রত্যেকটা স্যাম্পল দেখানো শেষ হবে না।
এই যে একটা পার্পল কালার, রুমে লাগাবে ভাইয়া খুশি, ভাবি খুশি, পুরো ফ্যামিলি খুশি, পুরা পরিবারের সুখ।
তাহলে পরিবারের সুখ আছে,
এই যে অ্যাশ কালার, ময়লা হচ্ছে, বাচ্চা কাচ্চারা ময়লা করতেছে, আর ময়লা হবে না, ময়লা কম হবে।
এটাই ময়লা হবে না।
এই একটা আছে উজ্জ্বল, রুম চকচক করতে চান এটা নেন, উজ্জ্বল নেকলেস পাতা, একদম নেকলেস পাতা, দেখছো এই যে ডিজাইনটা।
উজ্জ্বল নেকলেস পাতা, চমৎকার। এটা কত টাকা ভাই?
এগুলা রেট কম, এগুলা রেট একদমই কম, একবারে কম।
একবারে কম।
কম বলতে আমরা যেগুলো আগে 1500-1600 টাকা গজ বিক্রি করতাম, সেই হিসাবে এই মালগুলো রেট দিছি আমি মাত্র একদম পানির দামে, একদম পানির দামে, পানির দামে 1080 টাকা করে, মাত্র 1080 টাকা করে।
জি জি ভাই, একবার কম দাম বলে দিন ভাই, যাতে অন্য কোনো জায়গায় না পাই। মাত্র 1080 টাকা।
আবার আর এই যে এইগুলো যেগুলো আছে না, এগুলো হচ্ছে আপনার 1450 টাকা করে, 1450।
চমৎকার। জি জি, 1450 টাকা। নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে আরেকটা আছে ভাইয়া,
ও, এটা তো আরো চমৎকার ভাই।
এটা আরো চমৎকার ভাই। রুম সব বাড়ি বানাইছি 1 কোটি টাকা দিয়ে, 1 কোটি টাকার বাড়ি সুন্দর হবে না যদি পর্দা সুন্দর না হয়।
জি জি জি,
আর এই পর্দা লাগাবেন, বাসায় আসবে যে কোনো মানুষ দেখবে, বলবে না পর্দা লাগাইছে একটা আলিশান পর্দা। এই যে একটা কালার, মাত্র 1080 টাকা করে, মাত্র 1080 টাকা করে।
1080 টাকা।
এখন তো গজগুলোর দাম বলে দিই নাকি, 1080 টাকা করে।
চমৎকার। জি জি,
এই যে 1250,
1250।
1250,
নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
100% তুরস্কর কাপড় বলবে, কাপড় মেড ইন চায়না।
মানুষ বলে তুরস্কের কাপড়,
মানুষ বলবে তুরস্ক মেড ইন চায়না, গ্যারান্টি 50 বছর। কিছু করতে পারলে নিয়ে এসেন, 50 বছরের মধ্যে কিছু করতে পারলে ইনশাল্লাহ ফেরত দিয়ে দিব।
50 বছর। ও কি কালেকশন রে ভাই,
আরে ভাই লং টাইম গ্যারান্টি এগুলো। এই যে কালেকশন নেন,
মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছে কিন্তু বিক্রমপুর পর্দা গ্যালারিতে।
বেগুনি কালার, ময়লা হবে না, বাসার উজ্জ্বলতা চেঞ্জ করে ফেলবে, পুরো রুমটাই চেঞ্জ, ডেকোরেশন মনে করে যে দেখবে সেই বলবে না পর্দাটা লাগাইছে খুব সুন্দর।
চমৎকার, পছন্দ হইতেই হবে, কেউ অপছন্দ করতে পারবে না।
পর্দা পছন্দ হইতেই হবে একদম, অপছন্দের কিছু নাই। এই যে এগুলো হচ্ছে 1250 টাকা গজ। আর এই যে চলে আসছে আমার আকর্ষণ, মূল আকর্ষণ ভাই,
মাত্র 1250 টাকা। এটা হচ্ছে মূল আকর্ষণ, আকর্ষণের কোনো শেষ নাই।
হ্যাঁ একদম সেই পর্দা।
এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাই?
এইগুলো হচ্ছে 1600 টাকা গজ, 1600 টাকা গজ।
1600 টাকা।
এটার মধ্যে একটা কালার, এ একটা কালার। এই যে ব্যাক সাইড এক পার্ট দেখছেন না ভাইয়া, এই যে আরেক পার্টে খুব সুন্দর ডিজাইন পাতাগুলা দেওয়া আছে।
জি জি জি, বোথ সাইজ ইউজেবল। চমৎকার
ইভেন এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট কাপড়, 100% ব্ল্যাক আউট, বাইরের রোদ আলো প্রবেশ করবে না। আর এটা বাসায় লাগালে যে কোনো মানুষ দেখলে পছন্দ করতে পারে।
চমৎকার।
আয়রন, এই যে সেই গ্যাস আয়রন, রাজকীয় ডিজাইন, একদম যেভাবে মনে চায় ওইভাবে দেখেন, একদম যা আছে স্ট্রেট কুচি পড়ে থাকবে, কোনো সমস্যা নাই।
জি জি, যেরকম আছে এরকম আজ আছে কাল থাকবে এবং এরকম 10 বছর থাকবে।
এই যে আরেকটা আছে, আরো আপডেট, 1550 টাকা গো, 1550।
1550 টাকা।
এই যে কালার হবে তিনটা ভাইয়া, এই একটা কালার, এই একটা কালার। ভাই পর্দাটা একটু দেখেন তো, মনের থেকে বলেন তো
ও চমৎকার ভাই, একবার ফাটাফাটি লাগতেছে ভাই,
কেমন লাগতেছে?
একবার চমৎকার ভাই।
তাহলে আপনার বাসার ঠিকানাটা দিয়েন, আপনার বাসায় যা সেট করে দিয়ে আসবো।
অবশ্যই তো ভিউয়ার্স যারা আছেন অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, কল দিয়েও যোগাযোগ করতে পারবেন। সজীব ভাই কিন্তু কথা মানে আপনাদের সাথে কথা বলার জন্য মুখিয়ে থাকে, আপনার কল দিলে সে কিন্তু একটুও বিরক্ত হয় না।
এই যে এই সেই ডিজাইন, এই যে মুকুট ডিজাইনের উপর তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার, মাত্র 1550 টাকা গজ।
ও একবার চমৎকার। 1550 টাকায় দেখেন কি কালেকশন পাচ্ছেন।
কাপড় ইউজ করবেন আজীবন, আজীবন গ্যারান্টি দিয়েও আমি চাইলে দিতে পারবো। আমি গ্যারান্টি দিলাম 25 বছরের মধ্যে কিছু করতে পারলে ফেরত।
প্রোডাক্ট নেবেন আপনি, রিস্ক নিবে সজীব ভাই নাকি ভাই?
আমি রিস্ক নিলাম, 25 বছরের মধ্যে কাপড়ের থেকে ভুসকা উঠাতে পারলে, কাপড়ের থেকে রং উঠাতে পারলে আমাকে দিয়ে যাবেন ফেরত। এই যে চলে আসছে 1650। ডিজাইনটা একটু দেখেন, কি মনে হচ্ছে?
চমৎকার একবার।
মনে হচ্ছে সেই মুঘল আমলের সাম্রাজ্যে বসে আছি।
জি জি, একবার সেই ভাই,
পুরা বাসার মধ্যে যদি পর্দা সেট করে মনে হবে যে এটা সেই মুঘল আমলের, মুঘলের সাম্রাজ্যের মধ্যে বসে আছি, সেই আকর্ষণীয় ডিজাইন একদম।
নিজেকে নবাব নবাব মনে হবে।
এই যে তুফান ছবির ডিজাইন বলা হয়, তুফান, এবার তুফান উঠায় দিবে, এটা
তুফান, তুফানেও যেরকম হিট হয়েছে এটাও সেরকম হিট।
এটাও হিট করবে, সুপার ডুপার হিট তুফান।
এই যে ভাইয়া, এই একটা ডিজাইন 1550।
জি জি, এটা তো আরও চমৎকার ভাই। 1550,
এই যে 1550, 1450, 1450, 1080।
1550।
এই যে সেই ঐতিহাসিক হামাস,
শুধু ভিডিওটা থাকেন আর সজীব ভাইয়ের কালেকশনগুলো দেখেন, ভিডিও ছাড়া কেউ বেরোবেন না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট।
এই যে আমাদের সেই হামাস ভাইয়া, এইটার নামের পিছনে কিন্তু একটা কারণ আছে।
জি ভাই, হামাস
এটা হচ্ছে আমাদের হামাস। এই ডিজাইনটার নাম দিছি আমরা হামাস ডিজাইন,
চমৎকার,
ঠিক আছে। এই ডিজাইনটার মধ্যে একটা আছে সি গ্রিন, একটা আছে গোল্ডেন,
দুইটাই তো বিউটিফুল ভাই,
একদম দেখার মতন। কেজিএফ 3, এই যে কেজিএফ, হ্যাঁ কেজিএফ 3 চলে আসছে।
মাশাল্লাহ। কেজিএফ
এই যে
একটার থেকে আরেকটা চমৎকার। সজীব ভাইয়ের কাছে আসলেই মনটা ভালো হয়ে যায় কালেকশনগুলো দেখলে।
মাত্র মাত্র কেজিএফ 3 1100 টাকা,
1100 টাকা মাত্র,
হামাস 1100 টাকা গজ।
1100 টাকা। জি জি,
এই যে একটা আছে 1250। ভাই এই ঘর তো দেখানো শেষ করলাম না, মনে হয়েছে পছন্দ হবে ভিউয়ার্সদের সত্যি।
1250। জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পছন্দ হবে। এবং ভিউয়ার্সরা স্ক্রিনশট দেওয়ার জন্য বসে আছে।
আমার একটাই অনুরোধ, আপনারা নেন না নেন সমস্যা নেই, যারা নতুন নতুন আগ্রহী আছেন ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম অল্প টাকা আপনাদের ব্যবসা কিভাবে শুরু, আর বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, আর যারা বিশেষ করে প্রবাসী ভাই আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
যারা নতুন ব্যবসায়ী আছেন, পর্দার ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিওটা ফুল দেখবেন, আপনাদের জীবন পাল্টে যাইতে পারে একটা ভিডিওই।
আমার সাথে অনেক প্রবাসী ভাইরা যোগাযোগ করে।
ভাই আরও কি কালেকশন দেখাবেন?
ভাই কেবল তো শুরু করলাম রে ভাই, কেবল তো শুরু করলাম, এখনো তো শেষই করতে পারলাম না।
কি বলেন ভাই?
এই চলে আসছি আমরা সেই ঐতিহাসিক।
এ পাশেও আছে
এই ভাই এই যে রোল রাখা আছে টিস্যু পর্দার, এগুলো আছে tissue second cut and share হিসাবে ইউজ করবে।
তো, এ পাশে কি কালেকশন রাখছেন ভাই? টিস্যু পর্দার। ও,
এরপরে এই যে এখানে আছে পর্দার কোনো অভাব নাই রে ভাই, কত পর্দা যে দেখাবো, দেখাতে দেখাতে আমি শহীদ হয়ে যাব। এই যে একটা ডিজাইন, এই আছে পাতা, সেই 750, মাত্র 750।
পাতা ডিজাইন 750, মাত্র 750, একবার অর্ধেক দামে দিয়ে দিব নাকি ভাই?
এই যে 750, অর্ধেক দাম 750 টাকা গজ। এই যে 750, 1050।
ভাই যদি কেউ একবার হিউজ পরিমাণ কোয়ান্টিটি নেয় তাদের জন্য একটু কমায় রাখা যাবে না ভাই? সে আলোচনা সাপেক্ষে।
ভাই আমার যেটা হোলসেল রেট, আমি যে এক গজ নেয় তার জন্য 1050, যে 1000 রোল কাপড় নেবে তার জন্য 1050।
জি জি, ও মানে আপনারা যত কমই নেন আপনারা কিন্তু ওই সুযোগটা পাচ্ছেন,
ঠিক আছে, আমার জন্য আমরা আমদানিকারক, আমি সবার জন্য এক প্রাইস বলে দিই। এরপরেও আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব, মাগুরা 75-এর নাম বলবো আমার কাছে এসে যে ভাই Magura 75 থেকে দেখছি, একটা শেয়ার দিবে, লাইক করবে, পুরো ভিডিওটা ফুল দেখবে, আসবে ইনশাল্লাহ, যতটুকু পারি কমায় রাখবে ইনশাআল্লাহ।
যতটুকু কমানো যায়। জি জি, যতটুকু পারি ভাই কিন্তু সম্মান করবে।
এই যে চলে আসছে ভাই পর্দাটা একটু ভালো করে দেখেন,
ভাই একবারে ভাই মনোনীত একটা কালেকশন ভাই।
মনে হয় কালেকশন পিঙ্কের উপরে কিন্তু আপুদের ভাবিদের খুব পছন্দের কালার।
জি জি, খুব পছন্দ এসব কালার
এই যে অ্যাশ কালার ভাই, রুমে লাগাইলে রে ভাই।
ভাই। এসব কার চয়েসে প্রোডাকশনগুলো নামানো ভাই?
কোনটা?
এসবগুলোই কার চয়েসে নামানো
হ্যাঁ, এগুলো সব ভাই বাসায় বসে বসে পছন্দ করতে হয় আমার, এরপর দোকানে বসে বসে পছন্দ করতে হয়, চয়েস আছে ভাই।
ভাই? আপনার চয়েস আছে ভাই আপনার।
এই যে কাস্টমারের জন্য অনেক কষ্ট করে পছন্দ করি রে ভাই।
কি চমৎকার
এই যে আকাশি কালার, এই যে আকাশি
আকাশি কালার, ও
ডিজাইনটা কি রে ভাই।
চমৎকার,
এই যে একটা পিঙ্কের উপরে,
পিঙ্কের উপরে একবার ফাটাফাটি।
হ্যাঁ এগুলো রেট আছে 1050, মাত্র 1050।
1050, মাত্র 1050।
এই যে ভাই একটা জিনিস দেখাই, আমি এই কাপড়টা আনছি কিছু কিছু দোকানদারের চিটারি বাটপারি ধরা দেওয়ার জন্য।
জি জি,
এটা হচ্ছে 1050 আর এটা হচ্ছে মাত্র 750। কাপড় কিন্তু ভাই, এই যে কাপড়, আমি এখানে একটা তিনটা গ্রেডের কাপড় দেখাবো।
পার্থক্য তো বোঝা যায় না ভাই।
এটা হচ্ছে 1050, এটা হচ্ছে 750।
জি জি জি,
এটাও শার্টিং, এটাও শার্টিং, কিন্তু এটা হচ্ছে পাতলা কাপড়টা, এটা কাপড়টা মোটা। আবার এই যে এই কাপড়টা আছে, এটা হচ্ছে 950, এটা হচ্ছে 1050, 100 টাকা ডিফারেন্স।
কিভাবে বুঝবো ভাই?
এটা ভাই কাপড় ধরলেই বোঝা যাবে ভাই। আর আমার কাছে আমি হালাল ব্যবসায়ী, আমি হালাল পথে চলি, হালাল ব্যবসায়ী আমদানি কারণ আমি গর্বের সাথে বলি, আমি কোনো প্রতারিত করতে বসিনি এখানে, প্রতারক না, আমি প্রতারক না, আমি 100% ইম্পোর্টার।
আর যারা রিয়েল ব্যবসায়ী, আপনার মতো যারা আছে, জি জি, আপনার কাছে আসলে পারে তো কেউ প্রতারিত হবে না। আপনি আরো ধরাই দেওয়ার জন্য আসছেন।
আমি বড় গলায় কথা বলি, এই কারণে আমি একদম সুন্দর করে দেখাই দিই। এই যে এক কালারের কালেকশন, এক কালারের কালেকশন 1150 টাকা গজ, 1150 একদম সবগুলো।
1150 টাকা। এ পাশে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো চমৎকার ভাই, অনেক দেখাইছেন।
ভাই দেখালাম তো অনেকক্ষণ না, পর্দা মনে হয় অনেকগুলো দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দেখানো হয়েছে।
এখন তো ভিউয়ার্সদের একটা কিছু ম্যাজিক দেখা দেওয়া দরকার।
জি জি, একটা ম্যাজিক দেখাই দেন।
আমি যে কি এটা তো দেখাইতে হয় না, আসো দেখাই নিয়ে আসি ভাই, আসো না।
জি জি,
এই যে দেখেন না, এগুলো সব কাপড়,
ভূতের গর্ত না। এগুলো কি ভাই? সজীব ভাই কই নিয়ে আসলেন আমাদেরকে?
এই যে কাপড়।
Roll by roll collection
আরে ভাই কেবল তো শুরু করলাম রে ভাই।
ভাই। এ পাশে আবার কি
এই পাশে মানে উপরেও আছে, দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে, পাঁচতলা আছে।
আরো আছে
এই যে শুরু করছি।
ভাই? কই নিয়ে আসলেন আমাদেরকে?
এই যে ভাই আমি তো সাম্রাজ্যের মধ্যে হারাই যাবো রে ভাই।
হাই হাই, এইখানে যে কেউ আসলে ফিট হয়ে যাবে।
হ্যাঁ ফিট হবে মানে 100% ভাই। কত কাপড় চান ভাই, কই পাবো
এইসব কালেকশন কই দেখবে ভিউয়ার্সরা? একমাত্র বিক্রমপুর পর্দা গ্যালারিতে আসতে হবে।
হ্যাঁ, বিক্রমপুর পর্দা গ্যালারিতে চলে আসবেন আপনারা, ইউজ পরিমাণে কালেকশন নিয়ে যাবেন। শুধু পর্দা, আমি পর্দার রাজ্যে আছি।
দেখেন কই কই আছে সজীব ভাই, দেখেন কই আছে।
এই যে আমার সে রাজ্য, এগুলো ভাই আমার রাজ্য।
ও এগুলোই কি দেখালেন নাকি এত সময় আমাদেরকে?
হ্যাঁ এগুলোই আমার রাজ্য। এই যে কেউ দেখাতে পারবে?
না না
কেউ দেখাতে পারবে একটা রোল?
না না,
আমি দেখাতে পারবো। কতটি চান? 1000, 2000, 3000 রোল দেখাবো ইনশাল্লাহ।
যা চান আর কি, কোয়ান্টিটি আপনার যত নিতে পারেন।
যত চান, 1000 গজ, 2000 গজ, 3000 গজ, 5000 গজ দিয়ে দিব, সমস্যা নেই।
তো ভিডিও লাস্ট পর্যন্ত সবাই থাকবেন,
কেবল তো ভাই দোতলা দেখাইছি, তিনতলা কি দেখানোর দরকার আছে?
সব দেখাই দিব আজকে,
আজকে তিনতলাও দেখাবো, আসেন ইনশাআল্লাহ।
সব দেখাই দিব আজকে।
ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন। ভিউয়ার্সদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের জন্য ভিডিও করতেছি।
এবার উঠি উপরে, এই যে উপরে উঠতেছি, এবার তিনতলা দেখাবো।
এই যে উপরে উঠতেছি আমরা, দোতলা দেখালাম, তিনতলা দেখাবো, এরপরে নিচতলা দেখাবো।
এই যে তিনতলায় উঠতেছি,
আমরা একে একে কিন্তু যাচ্ছি আস্তে আস্তে সজীব ভাইয়ের পিছনে। আসলে সজীব ভাই আমাদেরকে কি দেখাতে নিয়ে যাচ্ছে?
এই যে ভাই, এই যে ওই যে ওইখান থেকে শুরু হয়েছে, ওই যে, এই যে, এই,
ও সজীব ভাই, এ পাশেও আছে কালেকশন, সত্যিই আছে। ও এ পাশেও আছে, এই পাশেও দেখেন কালেকশন আছে, এ পাশেও আছে। দেখেন কালেকশনগুলো শুধু দেখেন, আপনারা চোখ বুলিয়ে দেখেন, মন থেকে নিতে হবে।
আরে কি বলে রে, কি দেখবে বলে, কোথায় দেখবো?
দেখেন কোথায় চলে আসছি।
এই যে সাম্রাজ্য,
এ সোফা কালেকশন নাকি ভাই?
এই যে ফোম, কাপড়, পর্দা, সোফা, এই যে সোফার কাপড়, ফোমের কাপড়, কোথায় বসবো রে ভাই?
হোম, কাপড়, পর্দা, সোফার কাপড়
এই যে কাপড়, এটা তো তিনতলায় আসলাম রে ভাই।
কই নিয়ে আসলেন ভাই? মাথা তো ঘুরায় ভাই।
এরকম আরো আছে, আরো আছে, চারতলা আছে, পাঁচতলায় আছে, যাবো না ওদিকে আজকে, এখন যাবো নিচতলায়।
আরও আছে। তো সজীব ভাই অনেক কালেকশন দেখালাম, তো ভিউয়ার্স দ্বারা এখানে আসলে পরে অবশ্যই কম দামে পাবে, একবারে সব থেকে চিপ রেটে পাবে, কারণ আপনারা মাদার হোলসেলার,
ভাইরে আমি এত কিছু দেখানোর পরও যদি কাস্টমার আমারে বলে যে আমি কম দিতে পারবো না, তাহলে আর আমি আর কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই।
কিছু বলার নাই। তো অবশ্যই
এখন তো দেখাইলাম মাত্র দোতলা আর তিনতলা, এবার দেখাবো নিচতলা। নিচতলা দেখলে তো মনে করো ভিউয়ার্সদের মাথা নষ্ট হয়ে যাবে।
তো সজীব ভাই আপনি তো এখন মালের ভিতরে হারাই গেছেন ভাই,
ভাই মালের ভিতরে হারায় যাব না, এটা তো আমার সম্বল, এটাই তো আমার সম্বল, আমার ব্যবসা বাণিজ্য সবই তো এটা।
এটাই সম্বল। তো আপনারা নেন না নেন সেটা বড় কথা না, একবার বিক্রমপুর পর্দা গ্যালারিতে ব্যবসা করতে হলে এসে ঘুরে যাবেন,
100%। আপনারা আসেন আমার কাছে, আমি বসে আছি আপনাদের জন্য।
আসেন, এসে দেখেন, চা খেয়ে যান,
আমি ভাইয়া আমি পর্দার রাজ্য নিয়ে বসে আছি, আপনারা আসেন আমার কাছে দেখেন, আমি কোনো চাপা মারতেছি না, যা আছে লিগেল সব রোল আছে, সারা বাংলাদেশ পাইকারি করি।
সারা বাংলাদেশ পাইকারি।
যারা বিশেষ করে আমি আবারও বলতেছি, যারা প্রবাসী ভাই বিদেশ আছেন অনেক বছর ধরে, বাংলাদেশে এসে কোনো কিছু করতে চান, চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের একদম অল্প টাকায় ব্যবসা করায় দিব ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিক্রমপুর পর্দা গ্যালারিতে পর্দা কালেকশন নিতে হলে অবশ্যই একবার ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।